আলামিন একটা সুনির্দিষ্ট বিষয় আলোচনা করেছেন। বিষয়টা হলো, যদি মুমিন মুসলমান যারা রয়েছে, যারা আল্লাহকে বিশ্বাস করে, যারা ইমানদার, এই শ্রেণীর ইমানদার মুমিন মুসলমানরা যদি রাষ্ট্র ক্ষমতা পায়, তাদেরকে যদি আল্লাহ পাক ক্ষমতা দান করেন, তাহলে তারা এই ক্ষমতা দিয়ে কি করবে? রাষ্ট্র ক্ষমতায় গিয়ে ইমানদার যারা, তাদের দায়িত্ব কি? আল্লাহ পাক সে দায়িত্বের কথাটা উল্লেখ করেছেন। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ বলেছেন যে ইমানদার তো তারাই, মুসলমান তারা, আমি যদি তাদেরকে রাষ্ট্র ক্ষমতা দান করি, তাহলে তারা এই ক্ষমতার প্রয়োগ করে সর্বপ্রথম যে কাজটা করবে, আকামুস সালাত, সমাজে তারা নামাজ কায়েম করবে, তারা সালাত কায়েম করবে রাষ্ট্রের নাগরিকদের মধ্যে, মুসলমানদের মধ্যে। তাদের দ্বিতীয় কাজ হবে ওয়া আতাউজ যাকাত, তারা যাকাত ব্যবস্থা বাস্তবায়ন করবে। তিন নম্বর কাজ হলো তাদের ও আমারু বিল মারুফ, তারা মানুষকে সৎ কাজের আদেশ দিবে। চার নম্বর দায়িত্ব হলো তাদের কাজ হলো, কর্মসূচি হলো ওয়ানাহাউ আনিল মুনকার, তারা জনগণকে যে কোনো মন্দ কাজ থেকে, শরীয়ত গর্হিত নিষিদ্ধ কার্যকলাপ থেকে মানুষকে তারা বাধা দিবে, নিষেধ করবে। এই চারটার কথা বিশেষভাবে কোরআনে কারীমের মধ্যে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ মুসলমান যদি রাষ্ট্র ক্ষমতা পায়, তাহলে সে শুধুমাত্র জনগণের জাগতিক উন্নয়নের চেষ্টাই করবে না, জাগতিক উন্নয়ন তো করবেই, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট নির্মাণ করবে, জনগণের অর্থনৈতিক উন্নতির ব্যবস্থা করবে, এই সব কিছু করবে। তবে প্রথম যেই কাজগুলো করবে, সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই কাজগুলো করবে, তার মধ্যে কাজগুলো চারটা কাজের কথা আল্লাহ পাক সুনির্দিষ্টভাবে বাই নেম উল্লেখ করেছেন। নামাজ কায়েম করা, যাকাত বাস্তবায়ন করা, সৎ কাজের আদেশ দেওয়া, অন্যায় কাজে নিষেধ করা, বাধা দেওয়া।